আসসালামু আলাইকুম। ওমরা ব্লগের এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম বাহারাইন এয়ারপোর্ট। আজকে আপনাদেরকে বাহারাইন এয়ারপোর্ট থেকে সরাসরি জেদ্দা এয়ারপোর্টে নিয়ে যাব। আর এর পরের ভিডিওতে আমি সরাসরি আপনাদেরকে জেদ্দা থেকে মক্কায় নিয়ে যাব এবং সৌদি আরবের অনেক কিছু আপনাদেরকে দেখাবো, ভিডিওতে শেয়ার করব। কিভাবে আপনারা ওমরা করবেন, কিভাবে সৌদি আরবে যাবেন, সমস্ত কিছু আমার ভিডিওতে আপনারা জানতে পারবেন। সৌদি আরবে পৌঁছানোর পরে আমরা কোন হোটেলে ছিলাম এবং কিভাবে হোটেলগুলোতে আমরা থাকলাম এবং সেই হোটেলগুলো থেকে কিভাবে আমরা ওমরা করার জন্য মক্কাতে গেলাম, সেগুলো আপনাদেরকে আমার ভিডিওতে দেখাবো। এখন আমরা বাহরাইনের বিমানে উঠেছি। বাহরাইন থেকে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হব। বাহরাইন ফ্লাইটের ভেতর থেকে ভিডিওগুলো করছিলাম, কতটুকু ভালো হয়েছে জানি না, সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, যতটুকু পেরেছি ভিডিও করেছি আপনাদেরকে, যেন আমার এই ভিডিওগুলো দেখে এরপরে যারা ওমরাতে যাবেন তাদের জন্য একটু যেন উপকার হয়। আমি আশা করি আমার সকল ভিডিওগুলো যদি আপনি ওমরাতে যাওয়ার আগেই দেখেন তাহলে আপনি অনেকগুলো তথ্য এখানে পাবেন, অনেক হেল্পফুল হবে আপনার জন্য। চলেন উড়াল দিয়ে জেদ্দায় যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের বিমানটি উড়াল দিল জেদ্দা বিমানবন্দরের উদ্দেশ্যে। আর আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বাহারাইন এয়ারপোর্টের চারিদিকে সাগর, সেই সাগরটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাগরের ওপর দিয়েই আমাদের বিমানটি যাচ্ছে এবং আরো কিছু দূর গেলে আপনাদেরকে পুরো সাগর দেখাবো। সাগরের নিচ দিয়ে জাহাজগুলো যাচ্ছিল, খুবই ছোট, একদম দেখাই যাচ্ছিল না, জুম করার পরেও খুব একটা বোঝা যাচ্ছিল না। তারপরেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সামনে আর কিছু দূর যাওয়ার পরে আমরা খুব ছোট ছোট জাহাজ দেখতে পারবো, মানে বিমানের উপর থেকে ছোট লাগছিল, এখন একটু নিচে খেয়াল করলে বুঝতে পারবেন। জেদ্দাতে পৌঁছানোর পূর্বে আরো কিছু ভিডিও আছে যেগুলো আমি এর পরে আপনাদেরকে একটু দেখাবো, যে বিমানের ওপর থেকে সৌদি আরব শহরটা কেমন লাগে, মক্কা শহর কেমন লাগে সেটা দেখাবো। বাহরাইন থেকে খুব অল্প সময়ের মধ্যে আমরা জেদ্দা বিমানবন্দরে চলে আসি এবং এখানকার ইমিগ্রেশন শেষ করে বাইরে বের হয়ে আসি। বাইরে আসার সময় জেদ্দা বিমানবন্দরে আপনি এরকম একটা অ্যাকুরিয়াম দেখতে পাবেন, যেটা আমার দেখা সবচাইতে বড় অ্যাকুরিয়াম। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে, যেগুলো আপনি দেখলে খুবই আশ্চর্য হবেন এবং খুবই ভালো লাগবে আপনি। আমরা জেদ্দা বিমানবন্দরের সকল কার্যক্রম শেষ করে জেদ্দা বিমানবন্দর থেকে বাইরে বের হয়েছি এবং সেখান থেকে আমরা সরাসরি চলে যাব মক্কার উদ্দেশ্যে। এখানে আমাদের মোয়াল্লেম সাহেব যে বাসে নিয়ে যাবেন সেই বাসের লোকদের সঙ্গে কথা বলছিলেন এবং তাদের সঙ্গে কথা শেষ করে আমরা রওনা দিব পবিত্র ভূমি মক্কার উদ্দেশ্যে। এর পরের ভিডিওতে আমি মক্কার নানান বৈচিত্র্য আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।